হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে তোমাদের যে একটি খবর উঠে এসেছে সেটা হলো প্রতিবাদী কলম থেকে আগরতলা, ঠিক আছে? সেটা পঁচিশে জুলাই সেটা প্রকাশিত হয়েছিল। এখানে পিতৃর পুত্রের বিনা ইন্টারভিউতে চাকরি, এর মানে বোঝানো হয়েছে পিতৃর, হ্যাঁ পিতৃর যে চাকরি, পিতৃর যে চাকরিটা রিটায়ারমেন্টে চলে গিয়েছে, তারপরেও পিতৃর পুত্রের চাকরি হয়েছে, ঠিক আছে? বিনা ইন্টারভিউতে চাকরি হয়ে গেছে, কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি, পরীক্ষা নেওয়া হয়নি, কোনোভাবে কোনো কিছু নেওয়া হয়নি, কিন্তু এখানে হ্যাঁ ছেলের চাকরি হয়ে গেছে। কীভাবে হয়েছে সেটা এখানে তুলে ধরেছে, ঠিক আছে? তো তোমাদের মাঝে আমি আজকে শেয়ার করবো এটা কীভাবে কি হয়েছে, ঠিক আছে? তো এখানে লেখা আছে যে প্রতিবাদী কলম প্রতিনিধি আগরতলা পঁচিশে জুলাই। গত আঠারো মার্চ এই পত্রিকার একটি অন্যতম খবর ছিল পৌর নিগমের প্রবীণদের পুনর্বাসন। তাতে স্পষ্ট বলা হয়েছিল, আগরতলা পৌর নিগমে ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে শুরু করে খোদ মেয়র পিএ নিয়মিতভাবে পৌর নিয়োগ পূর্ণনিয়োগ পেয়ে যাচ্ছেন। মানে বলা হয়েছে নিয়মিতভাবে পূর্ণ নিয়োগ পেয়ে গেছেন, ঠিক আছে? সেই খবরই বলা হয়েছিল। নিগমের নিগমের যে মেয়র পিএ শ্যামল ঘোষ বহু বছর আগেই অবসরে গেছে, মানে তিনি বহু বছর আগেই হ্যাঁ অবসরে চলে গেছেন, কিন্তু তিনি বছর পর বছর পুনর্নিয়োগ হাতিয়ে নিচ্ছেন, ঠিক আছে? পুনর্নিয়োগ হাতিয়ে নিয়েছেন। এইটুকু পর্যন্ত না হয় মেনে নিয়েছিলেন পুনর্নিগমবাসী, ঠিক আছে? এটুকু তো মেনে নিয়েছিলেন, হ্যাঁ। তো বলা হয়েছে এইটুকু তো মেনে নিয়েছিলেন নিগম কর্মী সহ সংশ্লিষ্ট সকলে, কিন্তু গত জুলাই মাসে হ্যাঁ আটে আট তারিখের একটি অর্ডার রীতিমতো চোখ জানাপড়া করে দিয়েছে সকলের। সেই অর্ডার বলা হয়েছে, মেয়রের পিএ তথা শ্যামলবাবুর ছেলে রোহন ঘোষ আগরতলা পৌর নিগমে চাকরিতে যোগদান করেছে করেন, ঠিক আছে? যোগদান করেন। জুলাই মাসের প্রথম দিন থেকে রোহন চাকরিতে যোগদান করে ফেলেছেন। আগরতলা পৌর নিগমের প্রধান কার্যালয়ে এই ই গভর্নেন্স এল সেলস এ চাকরিতে ঢুকেছেন রোহন। বেতন আঠাশ হাজার দুশো আশি টাকা পায়, ঠিক আছে? প্রতি মাসে তিনি আঠাশ হাজার দুশো আশি টাকা পেয়ে থাকেন, চল্লিশ টাকা পেয়ে থাকেন প্রতি বছর। এখানে বলা হয়েছে প্রতি বছর তা বাড়ছে। রোহনের চাকরির যোগদানের নির্দেশটিতে স্বাক্ষর করেছেন আগরতলা পৌর নিগমের বর্তমান হ্যাঁ মিউনিসিপ্যাল কমিশনার। গত কয়েকদিনে কয়েকদিন বিষয়টি নিয়ে নানা মহলে বিভিন্ন অভিযোগ উঠছে উঠতে আরম্ভ করেছে। সকলেই বলাবলি করছে, সরাসরি চাকরি পেতে গেলে যেসব নিয়মাবলী মেনে মেনে এবং যেসব পদ্ধতিতে লিখিত বা মৌখিক পরীক্ষা নিয়ে চাকরি পেতে হয় তার কোনোটিই করেনি রোহন ঘোষ। মানে বলা হয়েছে তিনি একটা চাকরি যখন কেউ পেয়েছে, সে চাকরিটার মধ্যে কোনো রকমভাবে কোনো লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা কোনো কিছুই হয়নি, তারপরে তিনি এখানে চাকরিটা পেয়ে গেছেন। রোহনের বাবা শ্যামলবাবুই কার্যত এখন মেয়ের ভূমিকা পালন করেন অফিসে, ঠিক আছে। তিনি একটি কাজ করছেন অফিসে, তিনি কিন্তু রিটায়ারমেন্টে চলে গেছে, তারপর তিনি কাজ করছেন। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার দিনভর দৈনন্দিন আনা কাজ এবং পাশাপাশি পাশাপাশি শহরে বিভিন্ন এলাকায় ভিজিট নিয়ে ব্যস্ত থাকেন। প্রতিদিন গড়ে দু তিনটি দু তিনটি বেসরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয় তাকে। কিন্তু দৈনিক প্রচুর হ্যাঁ সংখ্যক ফাইল নিয়ে ঘাটাঘাটি করেন শ্যামলবাবু এবং তিনি প্রধানত ফাইলগুলো কোনটা কবে এবং কোন কাজে যাবে, ঠিক আছে, তা ঠিক করে ফেলেন, ঠিক আছে। বাম এবং রাম আমলে সমান ক্ষমতাবান শ্যামলবাবুর পুত্র যেভাবে নিগমে চাকরি হাতিয়ে নিচ্ছেন তা এক এক কথায় ক্ষমতার বহিঃপ্রকাশ প্রকাশ। এই পরিস্থিতিতে আগরতলা পৌর নিগমের অন্দরে এখন নানাভাবে বিতর্কের ঝড় দেখা দিয়েছে। প্রত্যেকেই কানাঘুষো করতে আরম্ভ করে দিয়েছে, এই চাকরিগুলো সবসময় থাকবে তো, কখনো কখনো অন্য কেউ আবার ক্ষমতাবান হয়ে এসব চাকরি খেয়ে ফেলবে না তো। বিষয়টি নিয়ে নিগম চত্বরের ভেতরে যেরকম তিক্ত ও তীব্র আলোচনা শুরু হয়েছে তা অবাধিতভাবে মেয়ের কান পর্যন্ত গেছে। কিন্তু কে শুনে কার কথা? এই চাকরি নিয়ে বেকার মহলে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। মানে বোঝা গেছে এখানে যেরকম চলছে এখানে চাকরি কোনো ইন্টারভিউ ছাড়ে চাকরি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যে অন্য রাজা বেকার মহলরা বেকাররা রয়ে গেছে, তারা কি দোষ করেছে, ঠিক আছে? তারা ইন্টারভিউ দিয়ে কিন্তু এখন অবধি চাকরি হচ্ছে না তাদের, ঠিক আছে না? তাদের চাকরিগুলি ইন্টারভিউ দিচ্ছে, তারপর পরীক্ষা দিচ্ছে, তারপরেও তাদের এখন অবধি চাকরি হয়নি। কিন্তু তাদের ইন্টারভিউ হয়নি, কোনো লিখিত পরীক্ষা হয়নি, সেক্ষেত্রেও তাদের চাকরি এখানে সম্পূর্ণ হয়ে গেল। কী করে হলো তা এখানে তুলে ধরলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।